ধনীদের সর্বোচ্চ করহার ৩০% থেকে সরে এসেছে সরকার এবং সেখানে করা হচ্ছে ২৫%। নানা সমালোচনার মুখেও কালো টাকা সাদা করার সুযোগ থাকছে। এছাড়া গাড়ি আমদানিতে এমপিরাও শুল্কমুক্ত সুবিধা পাচ্ছেন। এসব ঠিক রেখেই রোববার জাতীয় সংসদে পাশ হলো প্রায় ৮ লাখ কোটি টাকার বাজেট, যেখানে মূল্যস্ফীতি ৬.৫ ভাগে নামাতে চায় সরকার। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। জনাব মজিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। বাজেট পাশ হলো, যে বিষয়গুলো নিয়ে একটু সমালোচনা হচ্ছিল, যেমন কালো টাকা সাদা করার যে বিধান, যে বিষয়টা বলা হচ্ছিল যারা ধনিক শ্রেণী তাদের সর্বোচ্চ ৩০% কর হার করার কথা ছিল, সেখানে সেটা না করে ২৫% হলো শেষ পর্যন্ত। এমপিদের নিয়ে কথা হচ্ছিল যে এতদিন এমপিরা যে মেম্বার অফ পার্লামেন্ট যারা ছিলেন তারা শুল্কমুক্ত গাড়ি আমদানির সুযোগ পাচ্ছিলেন, প্রস্তাব করা হয়েছিল সেখানে কিছু শুল্ক বসানো, কিন্তু শেষ পর্যন্ত কার্যকর হলো না। সব কিছু মিলে বাজেটের কি আপনি কীভাবে দেখছেন এই বাজেট?
ধন্যবাদ। বাজেটটি আজকে পাশ হয়েছে, এই মুহূর্তে এটি শিরোধার্য, কারণ যেহেতু মহান সংসদ এটি পাশ করেছে, মহামান্য রাষ্ট্রপতির অ্যাসেন্ট হলেই এটা আইনে পরিণত হবে।
জি।
এবং অর্থ বিল, যেটা অ্যাকচুয়ালি বাজেট না, তো এটা আসলে অর্থ বিল, অর্থ বিলটাই হচ্ছে অ্যাকচুয়ালি আইনত পাশ হয়ে থাকে। সংবিধানে আছে অর্থ বিল পাশ হয়ে গেলে এটা নিয়ে কোনো আইন আদালতে কোর্টে কোনো জায়গায় কোনো এ করা যাবে না। সুতরাং এই যে যা বাজেটটি পাশ হয়েছে, অর্থ বিল পাশ হয়েছে, সেটা এখন পর্যন্ত এটা শিরোধার্য। প্রশ্ন হচ্ছে যে যে লক্ষ্য মাত্রা নিয়ে, যে আশা এবং ঈপ্সিত ইঙ্গিত দিয়ে এই বাজেটটি প্রণয়ন করা হয়েছে, তার ফলাফল বোঝা যাবে এর বাস্তবায়ন যোগ্যতার উপরে।
হুম হুম। জি।
বাস্তবায়নের ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টা আসবে সেটা হচ্ছে এটিকে একটি সংকোচনমূলক বাজেট বলা হয়েছে। কেন সংকোচনমূলক?
জি।
যেহেতু রেভিনিউ, ইন্টারনাল রেভিনিউ নাই এবং আমার বহু তহবিলের অভাব বা ইত্যাদি এইসব কারণে। এখানেই একটা ইয়ে হচ্ছে এই যে 2026 সালে আমরা যখন মিডিল ইনকাম কান্ট্রিতে গ্রাজুয়েট হতে যাচ্ছি, তার আগের 2 বছর আমার আর একটু বেশি দৌড়ানোর দরকার ছিল, কারণ আমার ফাইনাল রেসিং, আমি রেসিং কিন্তু শেষ পর্যায়ে আছি, গ্রাজুয়েট হতে যাচ্ছি, আমার বেশি দৌড়ানোর দরকার ছিল।
জি। জি।
এই সময় আমার আরো বেশি সম্প্রসারণমূলক বাজেট প্রয়োজন ছিল। কারণ ছিল এই জন্যই যে বেশ কিছু খাতে আমার এখনো প্রস্তুতি বাকি আছে, আমার কিছু কিছু ক্ষেত্রে আমার আরো স্বয়ম্ভর বা দক্ষ বা স্বয়ম্ভর হওয়ার দরকার আছে। সেগুলো না করে এই বাজেটে কিন্তু সেই এত সংকোচন করা হয়েছে যে সেই আসল খাতগুলোকে মোটেই নজরে আনা হয়নি। এখানে বাজেটকে সংকোচন করা হয়েছে এই কথা বলে যে আমি মূল্যস্ফীতি কমাবো, কিন্তু এইভাবে তো মূল্যস্ফীতি
এবং এই যে মূল্যস্ফীতির কথা বলা হচ্ছে 6.5% নামিয়ে আনার যে লক্ষ্যমাত্রা, সেটা কি অর্জিত হবে বলে আপনি মনে করছেন?
না, এটা তো নিজে এটা বলা হয়েছে, গত বছরও বলা হয়েছিল, গত বছরও বলা হয়েছিল। আপনি নিজে নিজে বললে তো হবে না, প্রকৃতপক্ষে কি হবে সেটাই ইম্পর্টেন্ট, সেটাই দেখার বিষয় এবং সেইটার উপরেই নির্ভর করবে।
জি
কারণ গ্রোথ অন্যান্য সময় যেখানে বাজেটে 13-14% হয়, কারণ ওই যে জিডিপি গ্রোথ আর ইনফ্লেশনকে যোগ করে সাধারণত বাজেটের গ্রোথ হয়, কিন্তু এবার দেখা যাচ্ছে যে একই পরিমাণ, অর্থাৎ ওই 6 পয়েন্ট সামথিং ইনফ্লেশন রাখা হচ্ছে, 6 পয়েন্ট সামথিং বলা হচ্ছে গ্রোথ হবে, জিডিপি হবে, কিন্তু ওভারঅল গ্রোথ বলা হচ্ছে কিন্তু 4 পয়েন্ট সামথিং।
জি,
খেয়াল করতে হবে এখানে কিন্তু একটা বিরাট একটা রিবাউন্ড পরিস্থিতি।
আচ্ছা,
আমার জিডিপি গ্রোথ যা প্রত্যাশা করছি, আমার ইনফ্লেশন যা প্রত্যাশা করছি, তার সাথে কিন্তু আমার সার্বিক উন্নয়নের, সার্বিক অগ্রগতির পার্সেন্টেজ কিন্তু মিলছে না, থাকছে না।
নিশ্চয়ই,
এবং এর ফলে এই জিনিসগুলো খুব সংকুল হয়ে উঠবে। যেমন আপনি শেষের দিকে যে 2-3টা পয়েন্ট বলেছেন যে বৃহত্তর করদাতা মানে বড় করদাতা যাদের, তাদের 30% করা হবে প্রস্তাব ছিল।
জি,
নিশ্চয়ই এনবিআর এই 30% কর ধরে, মানে বহু লোকের 30% কর ধরে হিসাব করে সে একটা এস্টিমেট করেছে, ঠিক করেছে।
লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছিল,
এখন ওইটা তো হলো না, 30 থেকে এখন 25-এ আসলো। এটা কিন্তু একটা বড় ছাড়, কারণ এই যাদের এই এত পরিমাণ টাকার বেশি আছে তারা সবাই 5% অতিরিক্ত করটা দিতেন বা দিতে হতো।
নিশ্চয়ই,
কয়েক বছর আগেও ছিল তাই, গত বছর আগের বছরও তাই ছিল, দিতেন, এবং ওইটা পাওয়া যাবে মনে করে সে কিন্তু এস্টিমেট করেছে। এখন আমি কমাই দিলাম, দিয়ে 25 করলাম। এই 25 করাতে হচ্ছে কি, ওই যে কালো টাকা সাদা টাকার যে বিষয়টা বললেন, সেখানেও আমি 15% কর দিয়ে দিতে দিচ্ছি। হওয়া উচিত ছিল যার যার যা আসে, যেমন 25% হয় বা যার হতো সে সেইটা দিত, কিন্তু এখানে আমি 10% কমিয়ে দিচ্ছি, দিয়ে বলছি যে 15% দিলেই হবে।
জি।
15%।
জনাব মজিদ, আরেকটা ছোট্ট প্রশ্ন রাখতে চাই। বাজেট তো শুধুমাত্র একটি বছরের রাষ্ট্রের আয় ব্যয়ের হিসাব নয়, এটা তো একটা রাজনৈতিক দর্শনও বটে। অর্থাৎ সরকার কি চিন্তা করছে ভবিষ্যতে মানুষের কল্যাণের জন্য, সেই বিষয়টাকে, সেই রাজনৈতিক দর্শনকে আপনি দেখতে পান? ন্যায় বিচারের যে উদ্দেশ্য, যে সরকারের যে লক্ষ্য, সেটা পান? যে কথা আমরা বলছিলাম যে কেন একজন এমপি বিনা শুল্কে গাড়ি আমদানি করবেন, কেন যিনি অপ্রদর্শিত অর্থ 25% 15% দেবেন, অথচ একজন ভালো করদাতা তাকে সর্বোচ্চ 25% ব্যয় করতে হবে। এই বিষয়গুলো আসলে আপনি দেখতে পাচ্ছেন কিনা? খুবই সংক্ষেপে, আমাদের হাতে একদম সময় নেই।
না, এটাই বলছি যে আপনি একদিকে বলছেন জিরো টলারেন্স, হ্যাঁ, আপনি দুর্নীতি রেখেছেন, আর একদিকে বলছেন যে অপ্রদর্শিত অর্থরা, কালো টাকার এরা, তাদেরকে কোনো ব্যাখ্যা দিতে হবে না।
হুম,
অর্থাৎ আপনি একই সাথে কিন্তু অনৈতিকভাবে আপনি অপ্রদর্শিত অর্থ স্বীকার করে নিচ্ছেন, মানে অনৈতিকতাকেই স্বীকার করে নিচ্ছেন, বা ইন্ধন মানে কি বলে একটা ছাড় দিচ্ছেন, একটা ছাড় দিচ্ছেন। কারণ অপ্রদর্শিত অর্থের যে সংজ্ঞা যেভাবে ওনারা বলেছেন সেটা হচ্ছে কেউ জমি বিক্রি করতে যে বেশি হয়েছে কিংবা হয়েছে, খুব ভালো কথা, তো সেগুলো তো সে ঘোষণা দিয়ে বলবে যে আমার এই কারণে এটা হয়েছে।
জি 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 জি
তা এখন যে লোক অনুপার্জিত অর্থ বেশি করেছে সে ঘোষণা দিতে যেই তো স্বাভাবিকভাবেই প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে, কিন্তু তাকে বলা হলো যে আপনার প্রশ্ন করা হবে না, মানে করা যাবে না।
জি
এখানেই কিন্তু একটা কন্ট্রাডিকশন প্রচন্ড ভাবে, যে আপনি একদিকে বলছেন যে আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স বা ইত্যাদি বলছি আমরা, এটা স্বাভাবিকভাবে ওনাদের এতেও আছে, সেখানে আপনি দুর্নীতিজাত অর্থকে প্রশ্নবিহীন অবস্থায় ছাড়ার কথা বলছেন, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে।
জি জি নিশ্চয়ই নিশ্চয়ই।
একই সাথে আপনার সংসদ সদস্যদের
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ আব্দুল মজিদ। আমাকে শেষ করতে হচ্ছে, আমি খুবই দুঃখিত, আমাদের হাতে একদম সময় নেই। ভবিষ্যতে আমরা আবার কথা বলবো।